আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। যারা ডেট ফেল গাড়ি কম দামের ভিতরে খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। গাড়ি হলো ডেট ফেল গাড়ি, যারা ডেট ফেল গাড়ি চালাইতে পারবেন তারাই নক দিবেন। এটা হান্ড্রেড ত্রিপুল ওয়ান, তেরোশো সিসির গাড়ি, অল অপশন অটো, টায়ার চারটি ফ্রেশ, টায়ার চারটি ফ্রেশ এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর কাগজ কত পর্যন্ত দাম আমি বলে দিচ্ছি, সাথেই থাকুন। এই যে all option auto, all option auto, এই যে অরিজিনাল অবস্থা আছে, ডান সাইডের যে খুঁটি এবং গেটে হালকা খোলা কাটা আছে, ওই যে নিচে হালকা খোলা কাটা আছে। ভিতরের অবস্থা কন্ডিশন আমি দেখাচ্ছি, ভিতরের অবস্থাটা এই। টিভি মনিটর লাগানো আছে। যারা কম দামের ভিতরে গাড়ি খুঁজছেন তাদের জন্য হান্ড্রেড ত্রিপুল ওয়ান, আর মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দু হাজার এক, চোদ্দো সিরিয়ালের গাড়ি। কম দামের ভিতরে এই গাড়িটা দেখতে পারেন। পিছনের গেটের অবস্থায় হালকা খোলা কাটা আছে, কোনো মায়ের ফাট পাবেন না। এবং বাম সাইডের যে খুঁটি, বাম সাইডের খুঁটি কিন্তু আপনাদের দেখানো হয়নি, আপনারা দেখতে থাকুন। এটা কিন্তু অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল অবস্থা আছে। আর এসি কিন্তু কমপ্লিট আছে, এসি খুব সুন্দর অবস্থা আছে। বনারটা টান দাও সেলিম। এসি কিন্তু কমপ্লিট, মডেল সাতানব্বই। যারা ডেট ফেল গাড়ি খুঁজছেন তাদের জন্য ভিডিওটি। কাগজ কমপ্লিট গাড়ি না। বনাট বনাট সামনের বনাট, ও তো ব্যাগডালা খুললি। বনাট। এই যে ডান সাইডের মার্সেল, ডান সাইডের যে মার্সেল এবং টিকিট অরিজিনাল অবস্থা আছে। এলপিজি গ্যাস করা, অকটেন এবং এলপিজি। সামান্য দু এক জায়গায় খোলা কাটা আছে, কিন্তু মায়ের পাট নেই। অবশ্যই যারা দেখতেছেন তারা ভালোভাবে দেখেন। বাম সাইডের মার্সেলও ঠিক আছে। দাও লাগাই দাও এটা।
চারটে টাকা চারটে টায়ার কিন্তু ফ্রেশ, রেডিয়েটারের অবস্থা, ইঞ্জিনের অবস্থা একদম একশোতে একশো পাবেন। এসি কমপ্লিট, বাম সাইডের মার্সেল খুঁটি এবং ডান সাইডের যে মার্সেল খুঁটি এবং ব্যাটারি সব কিছু ভালো আছে। আর যে তেরোশো সিসি, তেরোশো একত্রিশ সিসির একটা ইএফআই ইঞ্জিন, ইঞ্জিন কিন্তু খুব সুন্দর অবস্থা আছে। এই যে পাওয়ার বক্স, কোনো ঘামাঘামি নাই, পাওয়ার বক্স খুব সুন্দর অবস্থা আছে। এক কথায় এই গাড়িতে এখন পর্যন্ত কোনো কাজ নাই, আপনারা নিয়ে চালাইতে পারবেন।
এক টাকারও কাজ নেই।
বনাট লাগাই দাও, বনাট লাগাই দাও, একবারে ফ্রেশ অবস্থা আছে।
আমার একটা কালো বুকার ভিতরে
গাড়িটা স্টার্ট করি ছোটো করে, এই জায়গায় আবার এটা এনে দাও, মানুষকে একটু দেখায় যে গাড়িটা স্টার্টে চালানো যায়। সাথে থাকুন।
প্রাইসটা বলে দিতেন।
আর প্রাইসের কথা আমি এখনও বলিনি, বলছি। প্রাইসটা হচ্ছে মাত্র, যারা অল্প দামের ভিতরে গাড়ি খুঁজছেন, দেখেছেন অবস্থা, এসি কমপ্লিট আর ইঞ্জিনের সাউন্ড সিস্টেম কিন্তু খুব সুন্দর।
প্রিমিয়াম নাকি?
এই গাড়ির দাম একদম একদম দুই লাখ ষাট হাজার টাকা। যারা পারবেন তারা নিতে পারেন। অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। একশো একশো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গাড়ি চালায় যাবেন, একশো একশো চালায় যাবেন, কোথাও কোনো বাধা বিঘ্ন নাই। ডেট ফেল গাড়ি যারা কাগজ কমপ্লিট করতে পারবেন তা পারবেন, সমস্যা নাই। এই অবস্থায় নিতে হবে আমার কাছ থেকে নিতে হলে দাম মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। আমি দুই লাখ আশি হাজার টাকা বলতাম, বললাম না, একবারে দুই লাখ ষাট। হ্যাঁ, এই জায়গায় প্লেস করো। আজকে কয় তারিখ ঘরে ভাই? বাইশ বাইশ দশ দু হাজার পঁচিশ ভিডিওটি আপলোড করলাম। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আর সাথে থাকার জন্য এত সময় ধন্যবাদ। হুম, হ্যাঁ রাখো।